আমি মাঠ থেকে পাট নিয়ে আসলাম ঘোড়ার গাড়িতে করে, এখন বাসায় নামাবো।
ইনি হচ্ছে আমাদের মেহেদি সাহেব, যে কখনো মাঠে যায় নাই, তবে এইবার আইফোন সিক্সটিন এবং বাইক কেনার জন্য সারা সিজন ভরে কাজ করে বেড়াচ্ছে। এত শয়তানি করে বলে ওর বাপ নাম দিয়েছে ছাগল, তবে এলাকার সবাই বলে ও নাকি একমাত্র বাইক পাগল। মেহেদি বাবু আবার শহরের ট্রেন্ড ফলো করে, যেমন শহরের ম্যাগি ফ্যান সেগুলা গ্রামে পড়ে আসছিল। একটা ছেলে ওকে বলেছে তুমি মেয়েদের প্যান্ট কেন পরছো, এইগুলা নিয়ে মারামারি। তারপরে যা হয়েছে তো হওয়ার কথা। ওর বাবা বলছে যে তোমার কথা মেনে নিব, তোমাকে আইফোন কিনে দিব, তোমাকে বাইক কিনে দিব, তুমি যদি আমাদের সকল কৃষি মানে কৃষিকাজগুলা একা একা করো। ওকে আমি প্রশ্ন করেছিলাম যে তুমি কেন কিনবা আইফোন, সে বলল আইফোন দেখলে মেয়েরা নাকি দিয়ে দেয় মন। এই ঘোড়ার গাড়ি একমাত্র মাধ্যম আমাদের কৃষি ফসল ঘরে আনার জন্য, কারণ গ্রামের রাস্তা ঘাট মাঠে যেগুলো রয়েছে সেগুলো একদম কাঁচা, অনেক কাদা হয়ে যায়, এই জন্যই ঘোড়ার গাড়ি আমরা সবসময় ব্যবহার করতে পারি। দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় ঘরে ঘরে অনেক পাট পেয়েছি এবং প্রতিটা পাট সরি প্রতি মন পাটের দাম চার হাজার টাকা। তাহলে সবাই একশো দুশো মন করে পাট পেয়েছে, আলহামদুলিল্লাহ সবার ঘরে ঘরে পাট রয়েছে। এবং আপনাদেরকে আমি আর একটা কথা বলি, কে যেন আমাদের এই বড় পুকুরে পাট ধুয়েছিল, এই পাটের পচা মানে পাট পচা পানি থেকে গ্যাস হয়েছে, এই গ্যাসেরই কারণে আমাদের পুকুরে সব বড় বড় মাছ মারা গিয়েছে। এটা খুবই দুঃখজনক একটা বিষয়। অবশেষে চলে এসেছে আমাদের মেহেদি বাবু। সে দেখতে খুবই কাবু, দিন ভরে করে অনেক কাম, রোদে পড়ে পাট ধুই বাড়ায় না তার ঘাম। কারণ তার মনে মধ্যে একটাই চিন্তা রয়েছে, কবে কিনবে আইফোন, কবে পাবে সুন্দরী রমণীদের মন। ওকে বললাম এইসব বাজে চিন্তা বাদ দাও, তো যেটা করতেছো ওটাই করো। এর সামনে নাকি ফাইনাল এক্সাম, এক্সামের কোনো চিন্তা নাই। এমনকি কালকেও এক্সাম দিয়ে আসছে, ওই বার্ষিক আবার ফার্স্ট ইয়ারে পড়ে, ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা দিয়ে আসছে, কিছু না পড়ে। আমি বললাম তুমি পাশ করতে পারবা, সে বললো সেটা পরের বিষয়। আর এইদিকে ওর ছোটো ভাই কোনো চিন্তা নাই, কোনো কিচ্ছু নাই। দেখেন জাল নিয়ে সুন্দর করে মাঠ থেকে তাজা তাজা গুড়া মাছ ধরে নিয়ে আসলো। এটাই হচ্ছে আমাদের গ্রাম্য জীবন।